আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর ইউনূস যতই ঘাওড়ামি করুক আর ওই জামাতি ওয়াকারের সাথে মিলে যতই তারা সলা পরামর্শ করুক, খুব একটা সময় তাদের হাতে নাই। যাই হোক, আজকে মূল বিষয়টায় আসি। আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কয়েকদিন আগে কাতারের দোহায় মিটিং করেছেন এবং সেখান থেকে বাংলাদেশ হয়ে তিনি ভারতে গিয়েছিলেন সেই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে। সেই আসনে বাংলাদেশ সভাপতিত্ব করেছেন এবং তার 2 দিন আগে তিনি গিয়েছিলেন, সেখানে তিনি অজিত দোভাল এবং একটি মিটিং এ অজিত দোভালের সাথে ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার উপস্থিত ছিলেন। তিনি আবার এসে পরশুদিন আবার তিনি কাতার গিয়েছেন এবং কাতারে তিনি সিরিজ বৈঠক করছেন। এই বৈঠকে উপস্থিত আছেন ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা আছেন, রয়ের প্রতিনিধিরা আছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কয়েকজন এখানে যোগ দিয়েছেন এবং এখানে সিরিজ বৈঠক হচ্ছে। 4 দিনের সফরে গিয়েছেন ডক্টর খলিলুর রহমান এবং এখানে মূলত বাংলাদেশের নির্বাচনটা নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটা যাতে ইনক্লুসিভ হয়, সব দলকে নিয়ে হয়, সেটা নিয়েই আলোচনা হচ্ছে। এর আগে যে ভারতে অজিত দোভালের সাথে যে আলোচনাটা হয়েছিল এবং সার্জিও গারের উপস্থিতিতে যে আলোচনা হয়েছিল, সেখানেও কিন্তু বাংলাদেশে ভারতের প্রত্যাশাটা জানানো হয়েছিল যে ভারত চায় বাংলাদেশে একটা সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক আর ইনক্লুসিভ নির্বাচন। সেই কথাটাই আবার বলেছে। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারেও আলাপ হয়েছে এবং বর্তমানে অসংখ্য নেতা কর্মী মিথ্যে মামলায় কারাগারে বন্দী রয়েছেন, তাদের মুক্তি, জামিন এই বিষয়টি নিয়ে আলাপ হয়েছে। এবং এই যে সম্প্রতি আইসিটিতে যে প্রহসনের বিচারের মাধ্যমে শেখ হাসিনার একটি ফাঁসির রায় দেওয়া হয়েছে, সেটি নিয়েও আলোচনা করা হয়েছে এবং ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো বিচারের মানদণ্ডেই এটি গ্রহণযোগ্য নয়। এখানে ডক্টর খলিল ছিলেন। ডক্টর খলিল দীর্ঘদিন আমেরিকায় থাকার কারণে তার মধ্যে কিছু বিষয় ভালো ডেভেলপ করেছে, যেটা পাশ্চাত্যের প্র্যাকটিসটা তিনি করেন। আর তিনি এবং এখানে এই বিষয়ে কিন্তু আমেরিকার যারা ছিলেন তারাও কিন্তু ঐকমত্য পোষণ করেছে। It's not that যে এগুলো শুধু ভারত বলেছে, মোটামুটি তিন পার্টির মধ্যেই যে তিনটা বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমেরিকা যারা ছিলেন তাদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তারা বলছেন যে কত দ্রুত এই ইনক্লুসিভ election করা যায় এবং একটা নির্বাচনের পরিস্থিতি তৈরি করা যায়। আরেকটা মজার ব্যাপার হলো যে এই যে অজিত দোভালের সাথে মিটিং এ যখন ডক্টর খলিল দিল্লিতে ছিলেন তখন কিন্তু অজিত দোভাল বেশ কয়েকটা রিপোর্ট দিয়েছিল এবং বাংলাদেশে জঙ্গি কার্যক্রমের স্পষ্ট প্রমাণ দিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন 6 কার্য দিবসের মধ্যে বাংলাদেশের দৃশ্যমান সক্রিয়তা তারা দেখতে যায় যে বাংলাদেশ কি করলো, আমরা এই রিপোর্টটা দিলাম। তো ডক্টর খলিল তার সাথে বেশ কিছু ছবি নিয়ে গিয়েছিলেন যে 4টি সীমান্ত এলাকায়, বাংলাদেশ ভারতের 4টি সীমান্ত এলাকায়, উত্তরবঙ্গে, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এরকম মোট 4টি সীমান্ত এলাকায় যেখানে জঙ্গি কার্যক্রম ছিল সেইখানে বাংলাদেশ মিলিটারি অপারেশন চালিয়ে সেই জঙ্গি আস্তানাগুলো গুঁড়িয়ে দিয়েছে এবং জঙ্গি কার্যক্রম সেখানে বন্ধ করে দিয়েছে। এইগুলোর রিপোর্ট নিয়ে গেছেন ডক্টর খলিল টু প্রুভ যে বাংলাদেশ সরকার ভারত যে অনুরোধ করেছিল এবং যে প্রমাণগুলো দিয়েছিল বাংলাদেশ সরকার is acting accordingly. তো এই আলোচনাগুলো আরো চলবে। আর বাংলাদেশের মানে গোয়েন্দা ওয়ার্ল্ডে, স্পাই ওয়ার্ল্ডে এখানে অনেক দেশের গোয়েন্দারা কাজ করছে এবং একটি দেশের 17 জন গোয়েন্দা গত 14 মাসে খুন হয়েছে। সেই দেশের গোয়েন্দারা এখন বাংলাদেশে আসতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো সেই দেশের অনেক প্রতিনিধি এর চাইতে বাংলাদেশের বাইরে, স্পেশালি কাতারে মিটিং করতে আগ্রহ বোধ করে। কিন্তু সমস্যা হলো যে ডক্টর খলিল যখন মিটিং করে বাংলাদেশের পক্ষ থেকে, তিনি যে কমিটমেন্ট গুলো করেন বা যে বার্তাগুলো বাংলাদেশে নিয়ে আসেন, সমস্যা করে আসলে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা ছাড়তে চান না এবং তিনি এখন কাউকেই পাত্তা দেন না। তিনি মনে করেন তিনি আছেন, তার সাথে জামাত আছে এবং ওয়াকার আছে, সুতরাং কেউ তার কিছু করতে পারবে না। কিন্তু হাওয়া যে বদলাচ্ছে, আমি আপনাদের শেষ একটা খবর দিই, আপনারা জানেন কিনা আমি জানি না, যে এই মুহূর্তে ভারতের রাজস্থানে ভারত এবং মার্কিন সৈন্যবাহিনীর যৌথ মহড়া চলছে। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুতরাং অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। যারা আমার কাছে ভালো সংবাদ শুনতে চান, আমার মনে হয় যে আমরা একটা ভালো সংবাদ পাবো। সেই সংবাদটা ডিসেম্বরের মধ্যেই পেতে হবে, অন্যথায় বাংলাদেশ একটা ভীষণ অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবে।
পান্না শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন, এটা নিয়েও একটা তোলপাড় চলছে এবং উনি নিজের থেকে এটা মনে হচ্ছে যে গায়ে মানে না আপনি মোড়ল একটা অবস্থা। তো মনির ভাইয়ের কাছে আমরা যেটা জানতে চাচ্ছিলাম আর কি, যে মনির ভাই, এই যে একটা সার্বিক অবস্থা এবং এই যে এক ধরনের কথাবার্তা আমরা দেখতে পাচ্ছি, যে জেড আই খান পান্নার কথা বললাম আমরা, তিনি এর কোন পরিকল্পনায় তাজুলের ক্যাঙ্গারু কোর্টে গিয়ে যুক্ত হলেন? এই পরিকল্পনাটা কেমন মনির ভাই, আপনার কি মনে হচ্ছে আইনি দৃষ্টিকোণ থেকে?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে বিষয়টা হচ্ছে কি, পান্না ভাই কিন্তু আমাদের খুব পরিচিত মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ। এখন আমি বিষয়টাকে ভিন্নভাবে দেখি কি, পান্না ভাই কিন্তু প্রথমে বলেছিল যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মামলাটি আইসিটিতে চলছিল, যেটাতে তাকে মানে ফাঁসির রায় পড়ে শোনানো হয়েছে, সেইটাতেও তিনি রাষ্ট্রপক্ষের নিয়োগপ্রাপ্ত এই আসামি পক্ষের উকিল হতে চেয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগটা দেওয়া হয়নি। তা এখন সেই সুযোগটা যদি তখন দেওয়া হতো আমরা খুশি হতাম। কেন খুশি হতাম? যে অ্যাটলিস্ট এই ক্যাঙ্গারু কোর্টে একজন মুক্তিযোদ্ধা গিয়ে যদি সামনে দাঁড়াতো, গার্ডস নিয়ে কথা বলতো, হয়তো এটার ইটগুলো খুলে পড়ে যেত, কিন্তু সে সময় সুযোগ দেওয়া হয়নি। তা এখন একটা মানুষকে যখন আপনি মৃত্যুদণ্ডের রায় দিলেন, তখন এই মানুষটাকে আর কিসের দণ্ড দিবেন আপনি? মানে একটা মানুষকে মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর কয়বার রায় দিবেন? তিনবার, পাঁচবার, ছয়বার, আলটিমেটলি তো একবার। তো সেই জন্য বলি যে পান্না ভাইয়ের এই মুহূর্তে গিয়ে দাঁড়ানোটা এটা বোকামি, কারণ পান্না ভাইয়ের মধ্যে স্পিরিট আছে। আমি মুক্তিযুদ্ধকে ধারণ করে এই দুঃসময়ে যখন মুক্তিযুদ্ধ শব্দটাই বাংলাদেশে খুব দুষ্প্রাপ্য হয়ে গেছে, উনি কিন্তু সেখানে এসে দাঁড়িয়েছে। এখন উনি এখানে যাওয়ার ফলে মিডিয়াতে উনার নামে কিন্তু অনেক ধরনের নেগেটিভ পাবলিসিটি হচ্ছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে এইসব নেগেটিভ পাবলিসিটি করতে চাই না। আমি না চাওয়ার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে এখন যে যুদ্ধটা চলছে, এটা হচ্ছে একটা দর্শিতার সাথে একটা দর্শকের যুদ্ধ। একটা দেশকে ধর্ষণ করেছে 1971 সালে যারা, যেই রাজাকাররা, সেই রাজাকাররা, আপনি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর একটা কবিতা শুনেছেন, দেশের পতাকা মানচিত্র আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। সেই পুরনো শকুনেরা যখন দেশের মানচিত্রটাকে, দেশের পতাকাটা খামচে ধরেছে, তখন বাংলাদেশের যুদ্ধটা এখন আর বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা হচ্ছে বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে। 1971 সালে যারা আমার বাবা বোনকে গনিমতের মাল বলে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, 1971 সালে যাদের বিরুদ্ধে আপনি জানেন মুক্তিযোদ্ধা কারা, এই যে বর্তমান সরকারের যে মুক্তিযুদ্ধ উপদেষ্টা আছে, তিনি একটা সংজ্ঞা সেদিন পড়ে শুনিয়েছেন, যেটা আগেও ছিল। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে তারা যারা পাকিস্তান বাহিনী, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, রাজাকার, আল বদর, আল শামস এবং শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা।
তাহলে খেয়াল করে দেখেন, তার মানে হচ্ছে একটা দেশ যুদ্ধ করেছে যাদের বিরুদ্ধে, তারা এখন যুদ্ধ করছে সেই রাষ্ট্রের বিরুদ্ধে। সেই রাষ্ট্রের পতাকাটি খামচে ধরেছে, সেই রাষ্ট্রের সংস্কৃতিকে খামচে ধরেছে। যে অসাম্প্রদায়িক বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল চরিত্রটাই ছিল অসাম্প্রদায়িকতা, অর্থাৎ মুক্তিযুদ্ধ হবে ধর্ম, জাতি, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকল মানুষের সম্মিলিত প্রয়াস। এখানে ধর্ম থাকবে ব্যক্তির, কিন্তু সামষ্টিকভাবে আমরা একটা জাতি হব যেই জাতির বয়স কমের দিকে ৬,০০০ বছর, অর্থাৎ বাঙালি যে জাতি, যে এথনিসিটি, এই জাতির বয়স ৬,০০০ বছর। এই ৬,০০০ বছরে এই জাতির আরাধনা ছিল একটি ভাষা ভিত্তিক, সংস্কৃতি ভিত্তিক একটি রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্র। সেই রাষ্ট্রটি অন্তত মানুষের ইতিহাস যেটুক ট্রেস করা যায় ৩,০০০ বছর মানুষ চেষ্টা করেও পারেনি। তখন এই বঙ্গবন্ধুর নেতৃত্বে এই স্বপ্নিক পুরুষ মানুষকে একতাবদ্ধ করে ১৯৭১ সালে মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার বিজয় করেছে, এখন সেই পুরনো শকুন সেই সাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়ে আমার সংবিধানকে, আমার দেশকে খামচে ধরেছে। আজকে নিরাপদ না কোনো নারী, কেউ। এখন সেই জায়গায় যখন পান্নাভাইয়ের মতো মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে দুটি কথা বলে, মুক্তিযুদ্ধ শব্দটা বলে, আমি খুশি হই। কিন্তু পান্নাভাই এখানে এখন আসুক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার পর, এটা আমি চাই না। এটা এই কারণে চাই না যে একটা মানুষের ফাঁসির রায় হওয়ার পরে এরপরে যাবজ্জীবন হলে অসুবিধা কি আর, ১০ বছরের কারাদণ্ড ৫ বার হলে অসুবিধা কি আর, আরো ৩ বার ফাঁসির রায় হলে অসুবিধা কি আর, কোনো অসুবিধা নেই। সুতরাং আমরা জানি এই সংগ্রাম হচ্ছে অন্ধকারের বিরুদ্ধে আলোর সংগ্রাম, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আছে সাম্প্রদায়িক শক্তি, তাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িক চেতনার সংগ্রাম। এই সংগ্রামে আমরা জিতবই, today, tomorrow or day after. সুতরাং আমরা তৈরি হচ্ছি, আমাদের মানুষ তৈরি হচ্ছে।
মনির ভাই, আপনাকে এখানে আমি দর্শক শ্রোতাদেরকেও একটু মনে করিয়ে দিতে চাই যে খান পান্না অবশ্যই প্রথিতযশা আইনজীবী, তিনি মুক্তিযুদ্ধকে ধারণ করেন, তিনি একজন সিনিয়র সিটিজেন। উনি কিন্তু গত বছর 29শে আগস্ট উনি কিন্তু সারা হোসেনদেরকে নিয়ে যে রিটটা করেছিলেন সেই ছজন সন্ত্রাসীকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য, তথাকথিত সমন্বয়ক তাদেরকে আমরা বলছি, ওনাদের সেই রিটের কথা কিন্তু আমরা ভুলে যাইনি। ওই রিটের মাধ্যমে কিন্তু সেই সন্ত্রাসীরা ছাড়া পাওয়ার পরে কিন্তু গণভবনে 5ই আগস্ট আক্রমণটা হয়েছে। তো মুক্তিযুদ্ধের কথা অনেকেই বলেন, সেটা তাদের ব্যক্তিগত লাভালাভের জন্য অনেক সময় বলে থাকেন। এই যে জেড আই খান পান্নার যে নিয়োগ আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আইনানুগভাবে মানে শেখ হাসিনার নিযুক্ত আইনজীবী না, তিনি কিন্তু স্টেট ডিফেন্স, আমরা যেটা বলছি স্টেট ডিফেন্স মাত্র।
আর স্টেট ডিফেন্স কি প্রথাগতভাবে রাষ্ট্রপক্ষের সায় আদালতের ইচ্ছায় নিযুক্ত হন, আমরা যেটা জানি।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, ৭৩ সালের যে আদালতের মূল আইনে যে বিধিমালা রয়েছে সেখানে কিন্তু বর্তমান সংশোধনীতে প্রায়োগিক পদ্ধতির কথা কিছু বলা নেই। এই মুহূর্তে যে সংশোধনী এই অবৈধ সরকার করেছে সেখানে কিন্তু তারা প্রায়োগিক পদ্ধতির কথা কিন্তু তারা কিছু বলেনি। এই যে আদালত, বিচারক, তাজুলের এই কোর্টের এই প্রতারণা, এই যে এক ধরনের কাজ চলছে, অন্য কোনো একদিন যদি এটা বিচার হয় আইন এবং সংবিধান অনুযায়ী, সেই বিচার কিরকম হবে, এদের বিচারটা কিরকম হবে?
ধন্যবাদ আপনাকে। সোজা কথাটা হচ্ছে, দেখেন আপনি যেটা বলছেন যে সংশোধনীর বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আমিও তো একজন আইনজীবী, বাংলাদেশে আমি কিন্তু আইনজীবী, এদেশেও আইনজীবী, মানে আইনের উপরে ভিত্তি করে এই জীবনটা চালাই, সেই জন্য আইনজীবী বলা যায় আমাকে। তা এখন বাংলাদেশে সংবিধান অনুসারে যদি কোনো সংসদ না থাকে, প্রেসিডেন্ট কিন্তু কোনো আইনি প্রমাণ জারি করতে পারেন না। খেয়াল করে দেখেন, মানে একটা সংবিধান যখন কোনো দেশে থাকে, সেই সংবিধানের অধীনে যখন কোনো একটি পার্লামেন্ট থাকে, তো পার্লামেন্ট তো সারা বছর আর সেশনে থাকে না। ধরেন জানুয়ারিতে একটা সেশন হলো, আরেকটা সেশন হবে ধরেন এপ্রিলে, 3 মাস পরে বা 2 মাস পরে, 60 দিন পরে। তো এই 60 দিন মাঝখানে যে গ্যাপ, এই সময়ের মধ্যে যদি রাষ্ট্র কোনো ইমার্জেন্সি ফিল করে যে একটা আইন করা দরকার, তখন প্রেসিডেন্টকে দিয়ে একটা অর্ডিন্যান্স জারি করেন। এই অর্ডিন্যান্সের মেয়াদকাল থাকে 60 দিন। অর্থাৎ যদি 60 দিনের মধ্যে সার্বভৌম পার্লামেন্ট যদি সেটাকে রেকটিফাই না করে, তাহলে সেটি আর আইন বলিয়া গণ্য হইবে না। তো এখন এই যে মনে করেন যে 12 মাস 18 মাস চলে যাচ্ছে, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো সংসদ নেই, তাহলে প্রেসিডেন্ট যে অধ্যাদেশটি দিবেন 60 দিন পর এটা রেকটিফাই করবে কে? ব্যাপারটা আপনি বোঝেন নাই যে আমি তো অপেক্ষা করব আমার ঘরে তালা কেউ দিবে, কিন্তু মানুষ তো থাকতে হবে। আপনি যদি জন অরণ্যে না থেকে যদি আপনি ওই মরুভূমিতে থাকেন যেখানে মানুষই একজন, সেখানে ঘরে তালা দিবে কে? তো এখন যেখানে একটা পার্লামেন্ট অ্যাক্টিভ নেই, সেখানে তো প্রেসিডেন্টের কোনো এই রকমের বিধি জারি করার কোনো ক্ষমতাই নাই। সুতরাং এগুলো হচ্ছে কি, দেখেন চোর যখন ঘরে ঢুকে, আপনার ঘরে ধরেন তিনজন চোর ঢুকলো, তো একজন বলল যে তুমি দরজায় দাঁড়াবা, তুমি সিন্দুক ভাঙবা, আর তুমি সিন্দুক থেকে সোনা দানা বাইর করে তাদের গাড়িতে নিয়ে তুলবা। তো এই যে এটা তো একটা নিয়ম, তাই না? তারা একটা নিয়ম করে নিছে। কাদের নিয়ম? চোরদের নিয়ম। এখন চোরেরা তাদের সুবিধার জন্য, নারীকে ধর্ষণ করার জন্য, পুরুষকে বলাৎকারের জন্য, অথবা ঘরের সম্পদ লুণ্ঠনের জন্য বাড়িওয়ালাদেরকে হাত পা বেঁধে রেখে দিয়ে তাদের স্বর্ণ গয়না হীরা জহরত সব চুরি করে। এখন তারা সব চোর, এগুলো সব চোর, এখন তারা চুরি করছে। কি বিচারক বলেন, কি আদালত বলেন, কি লয়ার বলেন, এগুলো সব হচ্ছে একটা পারপাসিভলি ক্রিয়েটেড। কারণ আপনাকে বলি, আমি আগেও বলেছি, আপনি এই দেশে ব্রিটেনে একটা মামলা হয়েছিল। মামলাটা কি, যে পার্লামেন্টের একটা অ্যাক্ট, এখন আইনজীবীরা যেভাবে এটাকে ব্যাখ্যা দিচ্ছেন, ল যেভাবে ব্যাখ্যা দিচ্ছে, দেখা গেছে যে ওই আইনটা আসলে ওইভাবে হয় নাই। তখন এই হাউস অফ লর্ড বলল যে কি আমরা পার্লামেন্টারি হ্যান্ডসার্ড দেখতে চাই। মামলাটার নাম হচ্ছে পিপার ভার্সেস হার্টস। বলে যে পার্লামেন্টারি হ্যান্সার্ড, হ্যান্সার্ড হলো পার্লামেন্টে যখন কোনো একটা বিল উত্থাপিত হয় তখন এটার পক্ষে বিপক্ষে নানান জনে নানান কথা বলে। ওখান থেকে আপনি ট্রেস করতে পারেন যে আসলে এই আইনটা কেন করা হয়েছে। তো বাংলাদেশে 1973 সালে যখন এই আইনটা হয় তখন 17 দিন এটার উপরে আলোচনা হয়েছে। সেই আলোচনাটাই হচ্ছে পার্লামেন্টারি হ্যান্সার্ড। তো সেই হ্যান্সার্ডটা দেখে আপনাকে আইডেন্টিফাই করতে হবে কেন কোন সময়ের কাদের বিচার করার জন্য এই আইনটি করা হয়েছে। খেয়াল করে দেখেন, তার মানে হচ্ছে 1973 সালে ওই হ্যান্সার্ড যদি দেখেন, আমি দেখেছি, আমার কাছে আছে হ্যান্সার্ড, সেখানে বলেছে যে 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর সময় পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রে একটি সরকার ছিল, কিন্তু সেই সরকারটি ছিল প্রবাসী সরকার, অর্থাৎ সরকার নিজেই দেশে থাকতে পারতেছিল না, ইন্ডিয়াতে ছিল, যার কারণে রাষ্ট্রের নাগরিককে প্রোটেকশন দিতে পারে নাই। সেই সময়ে নাগরিককে ধর্মান্তরিতকরণ, নাগরিকের বাড়ি পুড়িয়ে দেওয়া, ধর্ষণ, খুন, নিজের জবরদখল এবং দেশান্তরিতকরণ, এইরকম কর্মকাণ্ড হয়েছে। সেই সময় সেটার বিচার করা যায় নাই। তাই রাষ্ট্র সেই সময়ের কালপিটদের বিচারটা করবে এই 1973-এর এই অ্যাক্টের মাধ্যমে। খেয়াল করে দেখেন, তাহলে এই বিচারটি কোন সময়ের জন্য? 1971 সালের 16ই ডিসেম্বর পর্যন্ত সময় হলো ডেডলাইন, আর স্টার্টিং লাইন হলো 26শে মার্চের কালো রাত্রি। এই সময়ের ভিতরে রাজাকার, আলবদর, আল শামস, শান্তি কমিটি, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ এবং পাকিস্তানি বাহিনী কর্তৃক যে অডাসিটি, যে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, রাহাজানি, খুন, জখম, গনিমতের মাল বিতরণ হয়েছে, সেই বিচার করাটার জন্য কিন্তু এই আইনটি করা হয়েছে। সুতরাং এটা ক্লিয়ার, মানে এটার জন্য আপনার কোনো ইফ এবং বাট নেই। তারপরে দেখেন আমাদের নজিরটা দেখেন, এই মামলায় 17-18 জনের বিচার হয়েছে। যাদের বিচার হয়েছে, আপনি কি দেখেছেন প্রসিডিং এর মধ্যে, কোর্ট প্রসিডিং এর মধ্যে কখনো 1971 সালের 16ই ডিসেম্বরের পরে কোনো অপরাধের জন্য বিচার করা হয়েছে? হয় নাই। তার মানে কি, আপনি যে আইনটির বিচার করছেন সে আইনেও এটার নজির নেই। এবং পৃথিবীর ইতিহাসে প্রায় আপনার 50টি দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন 50টি যুদ্ধ অপরাধ আদালত স্থাপিত হয়েছে। তো এই 50টি যুদ্ধাপরাধের আদালত যদি আপনি একটু ঘেঁটে দেখেন, এগুলো সবগুলো কিন্তু যুদ্ধকালীন সময়ের জন্যই করা হয়েছে। খেয়াল করে দেখেন, আমাদের রুয়ান্ডা ট্রায়াল, তারপরে হিদেকি তোজোর বিচারের জন্য টোকিও ট্রায়াল, তারপরে আপনার জার্মানিতে নুরেমবার্গ ট্রায়াল, তারপরে বসনিয়া হার্জেগোভিনাতে ট্রায়াল, তারপরে ওই স্লোবোদান মিলোসেভিচ, রাদোভান কারাজিচদের বিচার করার জন্য ট্রায়াল, এইসব ট্রায়াল নিয়ে কিন্তু আমরা অনেক গবেষণা করে দেখেছি। মূল কাহিনীটা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এইসব বিচারের মূল কথাটাই হলো যুদ্ধকালীন সময়ে মানে সাক্ষী প্রমাণ থাকে না, সাক্ষী প্রমাণ জোগাড় করা সম্ভব হয় না, মানুষকে মনে করেন যে বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে সমাজ থেকে ডিসপ্লেস করা হয়, যার কারণে সেই রকম বিচার করার জন্য স্পেশাল এরকম অ্যাক্ট গুলা করা হয়েছে। তা এখন 1971 সালের পর 2024 সালের 5 আগস্টে অথবা মানে 5 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত এই এক মাসের ভিতরে যেসব কাহিনী ঘটনা ঘটছে, সেটা তো হচ্ছে একটা রাষ্ট্রের সাথে একটা সন্ত্রাসী বাহিনীর একটা যুদ্ধ। যদি যুদ্ধ বলেন তাহলে তো 1971 সালের যুদ্ধ আর এই যুদ্ধকে আপনি ডিস্টিংগুইশ করতে হবে। আমরা যে প্রতিদিন জীবন যুদ্ধ করি এটাও তো যুদ্ধ, তো এখন এটার বিচারও তাহলে তো এইতে হইতে হবে, মানে যুদ্ধ অপরাধের এইতে হইতে হবে, বাংলাদেশের সব আদালত বন্ধ করে দিতে হবে। এখন যে রাষ্ট্র যারা ক্ষমতা চালায় তার দায়িত্ব কি? তার দায়িত্ব হচ্ছে দুইটা কাজ করা প্রধানত। একটা হলো দুষ্টের দমন এবং শিষ্টের লালন। তো দুষ্টের দমন আর শিষ্টের লালনটা কিসের উপরে ভিত্তি করে হবে? আইনের উপরে ভিত্তি করে হবে। এই দুষ্ট কারা? যারা দেশের সম্পদ এবং জান এবং মাল এই দুইটাকে নষ্ট করতে আসে। এখন বাংলাদেশে যে জান মাল নষ্ট করতে কারা এসেছিল? এই যে মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলাটা হলো বা যে মামলাটি হলো, এই মামলাতে একটি কাউন্ট ছিল যে টিভি ভবনে আগুন, তারপরে মেট্রো রেলে আগুন, সেতু ভবনে আগুন। এখন টিভি ভবনে যারা আগুন দিয়েছে তারা টেলিভিশনে এসে বলছে না আমরা টিভি ভবনে আগুন দিয়েছি, বলছে না? বলেছে। সেতু ভবনে যারা আগুন দিয়েছে তারা বলছে না? বলছে। তারা বলছে না যে মেট্রো রেলে যদি আগুন না দিতাম তাহলে কি বিপ্লব সার্থক হতো? কিন্তু সেটার জন্য কিন্তু এইখানে বিচার করা হয়েছে। অথচ আমাদের যে রাষ্ট্রের স্টেট ডিফেন্স একবারও বলে নাই স্যার আমার কাছে তো সাক্ষুষ প্রমাণ আছে, বাংলাদেশের মিডিয়াতে আইসা যারা খুন করছে, যারা টিভি ভবনে আগুন লাগিয়েছে, যারা এই বিভিন্ন অডাসিটি করছে, তারা তো নিজেরা স্বীকার করছে, এই পুলিশকে হত্যা করছে তারা নিজেরা স্বীকার করছে। এখন তাদের হত্যার বিচার না করে আপনি শেখ হাসিনাকে এটার জন্য কিভাবে বিচার করেন? এটা একটা, এই কথাটি আসে নাই। তারপরে আরেকটা জিনিস দেখেন, রাজাকার বললে যাবজ্জীবন কারাদণ্ড। যুদ্ধাপরাধের যে মামলাটি হয়েছে সেখানে কোন বিধানে আপনি রাজাকার বলার জন্য যাবজ্জীবন কারাদণ্ড কিভাবে দিলেন আমাকে বলেন তো? মানে যা রাজাকার বলার জন্য বা কাউকে অমুক তমুক বলার জন্য কারো যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে, বাংলাদেশের পেনাল কোডেও নেই এবং এই মামলার যেটার উপরে ভিত্তি করে হয়েছে সেখানেও নাই। তাহলে আপনি ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন কিসের জন্য? উনি রাজাকারের নাতিপুতি বলছে। সেই জন্য বলছি এইসব হাস্যকর। রাম যদি হেরে যেত রামায়ণ লেখা হতো, তবে রাবণ দেবতা হতো সেখানে। এখন রাবণ এখানে দেবতা হয়েছে। এই দেবতারা এখন রামের বিচার, দেশপ্রেমিকের বিচার করতেছে, মুক্তিযুদ্ধের বিচার করতেছে। আমাদের দেশের একজন বিখ্যাত মানুষ যিনি একটি বই লিখেছিলেন, বইটির নাম ছিল পাকশার জমিন সাত বাদ, হুমায়ুন আজাদ। তিনি বলেছিলেন যে এই দেশে মুক্তিযুদ্ধ যারা করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ করার জন্য ফাঁসি দেওয়া হবে। সেই কথাটি কিন্তু আমরা দেখেছি। এবং পাকশার জমিন সাত বাদ আপনি পড়ছেন কিনা জানি না, পাকশার জমিন সাত বাদে যে কুলাঙ্গার যারা সন্তানদেরকে দেখানো হয়েছিল, বাংলাদেশে এইবার সেই কুলাঙ্গার সন্তানরাই বাংলাদেশটাকে ধ্বংস করার কাজে লিপ্ত ছিল। তাহলে দেখেন একজন কবি, একজন সাহিত্যিক কিভাবে অনেক দূর থেকে দেখে, আমরা কিন্তু দেখিনি। আমরা যদি দেখতে পেতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আমরা কোথায় ফেল করেছি সে জায়গাটি আমাদেরকে একটু অনুসন্ধান করে দেখতে হবে। তার মানেটা দাঁড়াচ্ছে কি, আপনি দেখেন যে এই যে বিচারটা, এই বিচারটা আইনত চলে না, অর্থাৎ এই আইনে এই বিচার চলে না। এবং যে জাজরা, এই জাজগুলো হচ্ছে অপদার্থ জাজ। আপনাকে একটা মজার কথা বলি, এই কথাটা আপনি খেয়াল করে দেখেন যে আপনাকে যদি এখন বলি যে আপনি আপনার এই প্রোগ্রামে কালকে ডোনাল্ড ট্রাম্পকে আনবেন, আপনি কি পারবেন? পারবেন না। কেন পারবেন না? ডোনাল্ড ট্রাম্প এখনো মনে করতেছে না যে আপনি ওয়ার্ল্ড লিডারদেরকে যেভাবে যারা ইন্টারভিউ নেয়, স্যাম্পল কালেকশন যারা, তারা যেভাবে করে, আপনি সেই লেভেলে যান নাই, বা আমি ডাকলেও আসবে না, কারণ বলবে যে আপনার তো সেরকম প্রোফাইল নেই। তাহলে আপনি ডোনাল্ড ট্রাম্পের কাছে যাইতে পারবেন না, ইভেন আপনি এই ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছেও যেতে পারবেন না, কিন্তু আপনিও কারো কাছে যাচ্ছেন। তা এখন আপনি বিচার করবেন কার? প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আপনি বিচার করবেন কার? স্বরাষ্ট্রমন্ত্রী, ইন্টেরিয়র মিনিস্টার। আপনি বিচার করবেন কার? পুলিশ প্রধানের। তো বিচার করবেন কোন লেভেলের বিচারপতি দিয়া? চোর বদমাশ দিয়া? এই যে তিনজন বিচারক ছিল, একজনের নাম হচ্ছে গোলাম মুর্তজা, আসাদুজ্জামান আর এনাম চৌধুরী। মজা পাবেন আপনি, আগে আগে শুনছেন কিনা জানি না, এই তিনজন বিচারপতির একজনও হাইকোর্টের জীবনে একটি মামলাও বিচার কার্য পরিচালনা করার অভিজ্ঞতা ছিল না। তাহলে আপনি বোঝেন, আপনি বুঝতে পারছেন? তার মানে হচ্ছে এটা যে বিচার নাকি প্রহসন, এটা কি কাউকে বলে দিতে হবে যে আপনি বিচার করবেন? ঠিক আছে, আপনি বিচার করেন। তো আপনি বিচার করতে গিয়ে কি করছেন? আপনাকে আমি একটা জিনিস একটু দেখাই, জিনিসটা দেখাই। এই যে দেখেন, বাংলাদেশের যে একটা সংবিধান আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো এই সংবিধানের অধীন। এই যে যদি দেখাইতে পারেন, দেখেন আর্টিকেল 96 প্যারাগ্রাফ 1, এটা হলো বাংলায় আর এটা হলো ইংরেজিতে। আর্টিকেল 96 প্যারাগ্রাফ 1, আমি একটু ধরে রাখলাম পাবলিক যেন দেখতে পায় আর কি। বাংলাতে বেশি করে ধরে আরেকবার 30 সেকেন্ড ধরে রাখি। দেখেন এখানে কি লেখা আছে, এখন আমি পড়ি। বলা আছে, এই অনুচ্ছেদের বিধানাবলী অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোন বিচারক 67 বছর পূর্ণ হওয়া পর্যন্ত স্বীয় পদে বহাল থাকিবেন। কত? 67 বছর। তার মানে বাংলাদেশের যে কনস্টিটিউশনের অধীনে বিচারটা হচ্ছে, সেই কনস্টিটিউশনে বলা আছে 67 বছর হওয়ার পরে আপনার আর বেল নেই, আপনি আর জাজ না, আপনি গন কেস। তো তাইলে এই যে এখানে সেকেন্ড ট্রায়াল যেটা হচ্ছে, যেটাতে পান্নাবাইকে নিযুক্ত করছে, সেখানে যে প্রধান বিচারক তার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম আজ থেকে 6 বছর আগে, 7 বছর আগে বা তারও বেশি সময় আগে হাইকোর্টের জাজ হিসেবে মানে অবসরে গেছেন। কথাটা বুঝছেন? তাহলে এখন তার বয়স হচ্ছে 73 বছর প্লাস। বলেন তো এইরকম বিচারকের জুতা দিয়ে ফিটানো দরকার না? যেই লোকটা একজন বিচারকের যে 67 বছর হওয়ার পরে আর বিচারক হইতে পারে না, এই লোক আপনি মানে চেয়ারম্যান হয়ে বসে আছে।